নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজ পড়ার জন্য ওযু করবেন। ওযু করবেন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নামাজ পড়ার জন্য। ওই সময় একজন গ্রাম্য সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে বললেন, ওগো নবীজি, আজকে আমি নিজে হাতে আপনাকে ওযু করায়া দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি যেহেতু মনে একটা আশা করেছো, তুমি নিজ হাতে আমাকে ওযু করায়া দিবে, এটা তো ভালো কথা, অবশ্যই তুমি আমাকে ওযু করায়া দাও। এই গ্রাম্য গরিব সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে হাতে ওযু করায়া দিলেন। ওযু করানোর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, গ্রাম্য সাহাবীকে বললেন, ও সাহাবী, আমাকে তো অনেক সাহাবী ওযু করায়া দিয়েছে, তবে তুমি যে আজকে আমাকে ওযু করায়া দিলা, এই ওযু করানোটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আজকে তুমি আমার কাছে যা চাইবা আমি নবী আজকে তোমাকে দিয়া দিব। তুমি আজকে আমার কাছে যা আবদার করবা, যা তুমি চাইবা, আমি নবী আজকে তোমাকে সেটাই আমি দিব। গ্রাম্য সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা বলতেছেন ঠিক বলতেছেন তো? আল্লাহ রসুল বললেন, ও সাহাবী, আমি যেই কথা বলি এই কথাটা কখনো পরিবর্তন করি না। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তুমি যা চাইবা আজকে তোমাকে সেটাই আমি দিব। এই সাহাবী এইবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যখন আমার মৃত্যু হয়ে যাবে, অন্ধকার কবরে যখন আমাকে রাখা হবে, অন্ধকার কবরের জীবন যখন শেষ হয়ে যাবে, কেয়ামতের ময়দানে যখন আমি আল্লাহর আদালতে উপস্থিত হয়ে যাব, আল্লাহ যখন আমাকে হয়তোবা জান্নাত দিবে, না হয় জাহান্নাম দিবে, ওগো নবীজি, আমি আপনার কাছে চাইতেছি সেই জিনিসটা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই, আপনার সঙ্গে আমি জান্নাতে থাকতে চাই। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, আমার সঙ্গে তুমি কিভাবে জান্নাতে থাকবে? আমার সঙ্গে তো আরো বড় বড় সাহাবী রয়েছে, আবু বকর, হজরতে ওমর, হজরতে উসমান, হজরতে আলী, আরো বড় বড় সাহাবী, তারা তো আমার সঙ্গে থাকবে, তুমি কিভাবে আমার সঙ্গে থাকবে? এইবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবী দুইটা চোখ দ্বারা ঝরঝর করে পানি বের করা শুরু করলেন। এইবার এই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যেই আবদার, এই আবদারটা আমাকে পূরণ করলে আমি খুশি, আর অন্য কোনো আবদার আপনার কাছে আমার নাই। আল্লাহ রসুল বললেন, ও সাহাবী, তুমি যদি আমার সঙ্গে থাকতে চাও, আমার কাছে যদি জান্নাতে যদি তুমি থাকতে চাও, তাহলে তোমাকে আমি দুইটা উপদেশ দিতে চাই, দুইটা উপদেশ দিতে চাই। এই দুইটা উপদেশ যদি মেনে যদি তুমি কাজ করো মৃত্যুর আগ পর্যন্ত, তাহলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে তুমি জান্নাতে থাকবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দুইটা কি জিনিস? নবী বললেন, ও সাহাবী, এক নাম্বার হলো যত ফরজ ইবাদত রয়েছে, যত ফরজ ইবাদত রয়েছে, এই ফরজ ইবাদত কোনোটাই তুমি বাদ দিবা না। এই ফরজ ইবাদতগুলি তুমি সঠিকভাবে নিয়ম মতো সময় মতো তুমি আদায় করবা। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবা, রমজান মাসের রোজা তুমি সময় মতো আদায় করবা। এই ফরজ ইবাদতগুলি কখনো তুমি বাদ দিবা না। দুই নাম্বার আমল হলো আমার সুন্নতের পাবন্দি সর্বদা করবা, আমার সুন্নতের অনুসরণ অনুকরণ করবা। কারণ আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার সুন্নতের পাবন্দি করবা, আমার সুন্নতের অনুসরণ করবা, সুন্নতকে কখনো অবহেলা করবা না। এই দুইটা আমল যদি তুমি করতে পারো, আমি নবী কথা দিলাম, আমার সঙ্গেই তোমাকে আমি জান্নাতে রাখবো।
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবতরা কারে শাইতা মি কুনিনা মাদুলি বরবলি ইলানতাস তাই বরবলি।
এই দুইটা আমল যদি তুমি করো, এক নাম্বার ফরজ ইবাদত কখনো তুমি ছাড়বে না, দুই নাম্বার হলো তুমি সুন্নতের পাবন্দি করবা। ইনশাআল্লাহ এই দুইটা আমল যদি তুমি করো, আমার সঙ্গেই তুমি জান্নাতে থাকতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা উপদেশ দিলেন। এই দুইটা উপদেশ যদি আমরাও মানি, আল্লাহ রসুলের সঙ্গে আমরাও জান্নাতে থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুইটা উপদেশ মানার, আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।